3000 টাকা করে মধ্যপ্রদেশে মা দিদি বোনেদের দেয়। বিজেপি সরকার রাজ্যে যেদিন আনবেন তার পরের মাস থেকেই আমরা লক্ষ্মী ভান্ডারের নাম বদল করে অন্নপূর্ণা ভান্ডার যোজনা করব, 3000 টাকা করে মাসে দেব।
তো বন্ধুরা, এই মুহূর্তে বিজেপি দলনেতা শুভেন্দু অধিকারী বড় ঘোষণা করেছেন। তিনি জানিয়েছেন, পশ্চিমবঙ্গে যদি বিজেপি সরকার ক্ষমতায় আসে সেক্ষেত্রে মহিলাদের জন্য তিনি অন্নপূর্ণা যোজনা চালু করবেন, আর এই প্রকল্পের মাধ্যমে মহিলাদেরকে 3000 টাকা করে প্রত্যেক মাসে দেওয়া হবে। শুধু তাই নয়, আবাস যোজনার টাকা, পিএম কিষাণ, শৌচালয়ের 12,000 টাকা, আয়ুষ্মান ভারত, এছাড়াও অনেক প্রকল্পের কথা তিনি কিন্তু ঘোষণা করেছেন। আজকে সেই সমস্তগুলোই আপনারা লাইভে দেখতে পাবেন। তবে ভিডিও শুরু করার আগে আপনাদের প্রত্যেকের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে দেখবেন না, কারণ সামনেই লোকসভা নির্বাচন। আমরা কিন্তু কোনো রকম কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নই, কোনো রাজনৈতিক প্রচারও করি না, কারো থেকে টাকা নিয়েও কিন্তু এই ভিডিওটা বানাচ্ছি না। তাই ভিডিওটা কিন্তু নিরপেক্ষভাবে দেখবেন, আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল। কারণ আমরা যেমন মুখ্যমন্ত্রীর ভিডিও দিই, ঠিক একইভাবে যদি কোনো বিরোধী দলনেতা তিনি কোনো বক্তব্য রাখেন যেটা জনগণের ভালো হবে, সেই সমস্ত তথ্যও কিন্তু আপনাদের সামনে তুলে ধরি, যাতে করে সাধারণ মানুষরা এই বিষয়ে জানতে পারে। তাই আবারও অনুরোধ করব, ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে না দেখে তথ্যমূলকভাবে দেখবেন, এটাই আমাদের একান্ত অনুরোধ। তো চলুন, বর্তমানে শুভেন্দু অধিকারী এই বিষয়ে কী কী জানিয়েছেন আপনাদেরকে লাইভ ভিডিও দেখিয়ে দিই।
নরেন্দ্র মোদীজি তার সরকার আপনাদের জন্য যা যা পাঠিয়েছিল আপনারা পাননি, পাননি আপনারা। 14 কোটি ইজ্জত ঘর নরেন্দ্র মোদীজি তৈরি করেছে, 72 লক্ষ বাংলায় পাঠিয়েছিল, আপনারা এই শৌচালয় পেয়েছেন? কেউ পাননি। 12,000 টাকা করে মাথা পিছু গোটা দেশে হয়েছে ইজ্জত ঘর। আবাস যোজনা, প্রধানমন্ত্রী আবাস যোজনা কত টাকা দিয়েছেন ভারত সরকার? আরামবাগের সভা থেকে মোদিজি বলেছেন, আমি পশ্চিমবঙ্গে 45,000 কোটি টাকা দিয়েছি, 40 লক্ষ বাড়ি তৈরি হয়েছে বলে মমতা ব্যানার্জির সরকার আমাকে জানিয়েছে। বাড়ি পেয়েছেন? পেয়েছেন আমার জনজাতিরা, মূলবাসীরা, আমার দলিতরা, আমার রাজবংশীরা, মতুয়ারা পেয়েছেন কেউ? আপনারা কেউ বাড়ি পাননি। 1,25,000 টাকা করে 40 লক্ষ বাড়ি হয়ে গেছে বলে হিসাব দিয়ে 45,000 কোটি টাকা ঝেড়ে দিয়েছে। আমি কদিন আগে জলপাইগুড়ি ময়নাগুড়ি গেছিলাম, হঠাৎ ঘূর্ণি ঝড়ে গ্রামের পর গ্রাম টিন উড়িয়ে নিয়ে গিয়ে কাঁচা বাটিগুলো মাটিতে মিশিয়ে দিয়েছে।
একটাও বাড়ি হয়নি। তৃণমূলের নেতারা তারা গোয়াল ঘর দেখিয়ে তিনতলা পাকা বাড়ি, দোতলা পাকা বাড়ি, ট্রাক্টর আছে, চার চাকার গাড়ি আছে, চাকরি করে, তারা সব বাড়ি লুট করেছে। সাথে সাথে পিএম কিষাণ সম্মান নিধি, এই রাজ্যে নথিভুক্ত কৃষক 71 লক্ষ দেয়া হচ্ছে বেছে বেছে একটা নির্দিষ্ট সম্প্রদায় তোষণের জন্য, ভোট ব্যাংকের জন্য 31 লক্ষ লোককে। আপনারা অধিকাংশ কৃষক যারা উদ্যান পালন যারা করেন, আম থেকে শুরু করে যারা হর্টিকালচার করেন, তারা কেউ পিএম কিষাণ সম্মান নিধির সুযোগ পাননি। অন্যদিকে পশ্চিমবঙ্গে লাগাতার দুর্নীতি আপনারা দেখেছেন, কেন্দ্রের স্কিম চালু হয় না। আয়ুষ্মান ভারতের কথা মাননীয় প্রার্থী বলছিলেন, গোটা ভারতে 12 কোটি পরিবার, 60 কোটি জনগণ, এখন অবধি 5 কোটি লোক 5 লক্ষ টাকা পর্যন্ত চিকিৎসার সুযোগ পেয়েছে আয়ুষ্মান ভারতে। একটা রাজ্য চালু করেনি, তার নাম হলো পশ্চিমবঙ্গ। আপনারা চান তো আয়ুষ্মান ভারত চালু হোক? চান তো? স্বাস্থ্য সাথীতে আপনাদের চিকিৎসা হয়? আপনি যখন মালদাতে, শিলিগুড়িতে, কলকাতার নার্সিং হোমে যান, আপনি যখন বলেন আমার কার্ড আছে, কি বলে নার্সিং হোম? বলে ক্যাশ না কার্ড। যদি বলেন ক্যাশ, আসো, bed ready, OT ready, doctor ready. যদি বলেন কার্ড, ওই ভুয়া স্বাস্থ্য সাথীর কার্ড, বলে ডাক্তার নেই, বেড নেই, কার্ডে হবে না। এই কার্ডটা যদি আপনি গৌহাটি এইমসে নিয়ে যান, যদি দেবী শেঠির বাঙ্গালোরে হসপিটালে নিয়ে যান, যদি ক্যান্সার হসপিটাল মুম্বাইতে নিয়ে যান, যদি আপনি রেড্ডির হসপিটাল হায়দ্রাবাদে নিয়ে যান, এই কার্ডটা চলে? কোথাও চলে? কোথাও চলে? আর স্বাস্থ্য সাথীর কার্ড চলে না। বেটি পড়াও বেটি বাঁচাও এই রাজ্যে চলে না। উজালার 1-2 10 কোটির বেশি কানেকশন মা দিদি বোনেদের নরেন্দ্র মোদী দিয়েছেন। উজালা 3 75 লক্ষ কানেকশন গোটা দেশে হলো। এই ডিএমদের দিয়ে আপনাদের পেতে দেয়নি, মা বোনেদের দিদিদের পেতে দেয়নি এই সরকার। এই সরকার প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, পিএম ক্রপ ইন্স্যুরেন্স যোজনা পশ্চিমবঙ্গে চালু করতে দেয়নি। আমরা বিজেপি সব মিটিংয়ে বলছি, আপনারা শুধু এই ভোট নয়, পরের ভোটেও আপনারা বিজেপিকে বিধানসভায় আনুন। একটা বার এনে দেখুন ডবল ইঞ্জিনের সরকার কাকে বলে।
আমরা সেটা করে দেখাবো। রাজস্থানে ভজনলাল শর্মা মুখ্যমন্ত্রী হয়েছেন, তার পরের মাস থেকেই গ্যাস 450 টাকা করে আমরা বলেছিলাম, আমরা দিয়েছি। লাডলি বহিন প্রকল্পে আগে শিবরাজ সিং চৌহান 1500 টাকা দিত, যেটা আপনাদের এখানে লক্ষ্মীর ভান্ডার মধ্যপ্রদেশকে দেখে নকল করেছে। এখন মোহন যাদবজি আসার পরে 3000 টাকা করে মধ্যপ্রদেশে মা দিদি বোনেদের দেয়। বিজেপি সরকার রাজ্যে যেদিন আনবেন তার পরের মাস থেকেই আমরা লক্ষ্মী ভান্ডারের নাম বদল করে অন্নপূর্ণা ভান্ডার যোজনা করব, 3000 টাকা করে মাসে দেব।
তো শুনতে পেলেন বন্ধুরা, বিজেপি দলনেতা বা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী লাইভে ঘোষণা করলেন বিজেপি যদি পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসে সেক্ষেত্রে মহিলাদের জন্য অন্নপূর্ণা যোজনা চালু হবে, আর এই প্রকল্পের মাধ্যমে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রত্যেক মাসে 3000 টাকা করে দেওয়া হবে। তো আবারও আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটা কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে দেখবেন না, তথ্যমূলকভাবে দেখবেন। আমরা কোনো রাজনৈতিক দলের প্রচার করি না বা কোনো রাজনৈতিক দলের সঙ্গে আমরা যুক্ত নই, কারো থেকে টাকা নিয়েও ভিডিওটা বানাইনি। বক্তার বক্তব্য সম্পূর্ণ বক্তার কিন্তু নিজস্ব। তাছাড়া আপনাদেরও যদি নিজস্ব কোনো মন্তব্য বা মতামত থাকে সেটাও কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।